হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার সেটা হচ্ছে আধার কার্ড নিয়ে কিন্তু নতুন একটা আপডেট বেরিয়ে গেছে আজকেই। তো আধার কার্ড কিন্তু তোমরা যারা যারা এতদিন আধার সেন্টারে গিয়ে লাইন দিয়ে বা তোমরা স্লিপ দিয়ে তোমরা কিন্তু আধার কার্ড এতদিন যারা ঠিক করছিলে তারা কিন্তু আজ সেই আধার সেন্টারে গিয়ে তোমাদের কিন্তু আধার কার্ড আর ঠিক করতে হবে না। তোমরা কিন্তু ঘরে বসেই তোমাদের ডেস্কটপ থেকে, ল্যাপটপ থেকে বা তোমাদের যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে সেই মোবাইল থেকে কিন্তু তোমরা আধার কার্ডটা ঘরে বসেই ঠিক করতে পারবে। সেখানে তোমরা তোমাদের নাম, ঠিকানা, তোমাদের ডেট অফ বার্থ, তোমাদের জেন্ডার, তোমরা তোমাদের মোবাইল নাম্বার, তোমাদের ইমেল আইডি যদি আপডেট করতে চাও সে সমস্ত জিনিসও তোমরা কিন্তু আপডেট করতে পারবে। তো সেটা কিভাবে করবে এবং কোন লিঙ্কে গিয়ে সেটা করবে সেই সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু আজকে আলোচনা করব এবং তোমাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু দেখিয়ে দেবো কি করে তোমরা ঘরে বসে আধার কার্ড ঠিক করতে পারবে, আধার কার্ডের যে কোনো জিনিস কিভাবে ঠিক করবে সেটা স্টেপ বাই স্টেপ প্রসেস। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং শুনতে থাকো। এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই তোমরা কি করে ঘরে বসেই আধার কার্ড, তোমরা নিজেদের আধার কার্ড বা বাড়ির কারো আধার কার্ড তোমরা ঘরে বসেই ঠিক করতে পারবে খুব সহজে অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে আধার কার্ড। আধার কার্ড তোমরা কি করে তোমাদের বা বাড়ির কারো আধার কার্ড তোমরা কি করে ঘরে বসেই মোবাইল দিয়ে হোক, ল্যাপটপ দিয়ে হোক বা ডেস্কটপ দিয়ে তোমরা কি করে ঠিক করবে, যে কোনো জিনিস ঠিক করতে পারবে তোমরা, নাম হোক, ডেট অফ বার্থ হোক, জেন্ডার হোক বা তোমাদের ল্যাঙ্গুয়েজ হোক বা তোমাদের ঠিকানা হোক, কি করে ঠিক করবে সেটাই কিন্তু আজকে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ প্রসেস। আর এর আগে আমি একটা ভিডিও কিছুদিন আগে দিয়েছিলাম, সেটা হচ্ছে PVC আধার কার্ড। তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে PVC আধার কার্ডের জন্য কি করে অনলাইনে আবেদন করবে এবং PVC আধার কার্ডের জন্য অনলাইনে আবেদন করে কি করে তোমরা সেটা পাবে এবং সেটার জন্য তোমাদের শুধুমাত্র 50 টাকা পে করে তোমরা PVC আধার কার্ড, যে plastic Aadhaar card, PAN card, Aadhaar card এবং প্যান কার্ড, এটিএম কার্ডের মতন যে আধার কার্ড এরকম টাইপের দেখতে, সেই আধার কার্ডটা কি করে তোমরা অনলাইন থেকে আবেদন করে তোমরা সেই আধার কার্ডটা পাবে সেটার কিন্তু প্রসেস আমি দুদিন আগে দিয়েছি। তো সেই ভিডিওটা না দেখে থাকলে সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু আবেদন করে সেই PVC আধার কার্ড কিন্তু তোমরা বাড়িতে নিতে পারো। ঠিক আছে, সেটাতে মোবাইল নাম্বার রেজিস্টার থাকুক বা মোবাইল নাম্বার রেজিস্টার না থাকুক আধার কার্ডে, তবে কিন্তু তাও কিন্তু তোমরা PVC আধার কার্ড বাড়িতে কিন্তু অনলাইনে আবেদন করে নিতে পারবে। তো আজকের যেটা দেখানোর মূল বিষয় সেটা হচ্ছে তোমরা আধার কার্ডটা কি করে ঘরে বসে ঠিক করবে। প্রায় প্রত্যেকটা মানুষেরই কিন্তু কম বেশি আধার কার্ডে কিন্তু ভুল থাকে। তো সেই আধার কার্ডের ভুল নিয়ে কিন্তু সবারই একটা বড় সমস্যা। তো সেটা কি করে ঠিক করবে, তো ঠিক করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে বা যে লিঙ্কে আসতে হবে সেটা হচ্ছে ssup.udi.gov.in/ssup/। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে।
তো এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ Unique Identification Authority of India, Government of ইন্ডিয়ার কিন্তু এটাও একটা মেন ওয়েবসাইট। এখান থেকে কিন্তু আধার কার্ড কারেকশন হয়। আর এই যে পুরনো এই যে ওয়েবসাইটটা তোমাদের দেখালাম, এখান থেকে তোমরা আধার কার্ড ডাউনলোড করতে পারবে, PVC আধার কার্ডের জন্য আবেদন করতে পারবে, এগুলো করতে পারবে। কিন্তু এই ওয়েবসাইটটা থেকে তোমরা কিন্তু আধার কার্ড কিন্তু ঠিক করতে পারবে নিজেদের আধার কার্ড ঘরে বসেই। তো সেটা কি করে ঠিক করবে সেটারই স্টেপ বাই স্টেপ প্রসেস তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো এই ওয়েবসাইটটিতে আসবে, আসবার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে, Aadhaar self service update portal, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই পেজটিতে আসার পর তোমাদের একটু স্ক্রল করে নিচে নামতে হবে। নিচে নামার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ নেম, ডেট অফ বার্থ, তোমাদের জেন্ডার, তোমাদের অ্যাড্রেস এবং তোমাদের ল্যাঙ্গুয়েজ। তোমরা কিন্তু অনায়াসে কিন্তু এখান থেকে খুব সহজেই চেঞ্জ করতে পারো। হয়তো কারো ল্যাঙ্গুয়েজ বাইরে আগে থাকতে ল্যাঙ্গুয়েজ হয়তো হিন্দিতে তোমাদের নাম করা আছে ইংলিশের সাথে হিন্দি, সেই ল্যাঙ্গুয়েজটা থেকে তোমরা হয়তো বাংলায় করতে চাচ্ছ বা তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে তোমরা আধার কার্ডটা করতে চাচ্ছ, সেটাও কিন্তু তোমরা করতে পারবে। তার জন্য এখানে নিচে আসার পরে প্রসিড টু আপডেট আধার বলে এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদেরকে কিন্তু তোমাদের এখানে আধার নাম্বারটা দিতে হবে। তারপর এখানে তোমাদের ক্যাপচা কোড দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর ক্যাপচা কোড যদি না আসে সেক্ষেত্রে এখানে রিফ্রেশ বাটনটাতে ক্লিক করবে, করলে কিন্তু তোমাদের ক্যাপচা কোডটা কিন্তু এখানে চলে আসবে। আধার কার্ড দেবে, ক্যাপচা কোড দেবে, দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করার পর তোমাদের মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে তোমাদের কিন্তু লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করার পর তোমাদের আপডেট ডেমোগ্রাফিক ডাটা এখানে একটা অপশান আছে, এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। করার পর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এই সমস্ত জিনিস আমরা চেঞ্জ করতে পারবো, যেমন ল্যাঙ্গুয়েজ, নেম, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ আমরা চেঞ্জ করতে পারবো, নেম চেঞ্জ করতে পারবো, আমরা জেন্ডার চেঞ্জ করতে পারবো, আমরা ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবো, আমরা অ্যাড্রেস চেঞ্জ করতে পারবো, আমরা মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবো এবং আমরা কিন্তু আমাদের মেল আইডিটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। এই সমস্ত জিনিস কিন্তু আমরা আপডেট করতে পারবো। এইবার এখানে একটা বোঝার জিনিস আছে, সেটা হচ্ছে তোমাদের বলে দিই, যেমন নাম কিন্তু তোমরা এখানে তোমরা যেটা ঠিক করতে চাও সেটা টিক দেবে। যেমন নাম কিন্তু আমরা এখানে তিনবার চান্স পাবো এটা ঠিক করার, জেন্ডার আমরা একবার চান্স পাবো এবং ডেট অফ বার্থ কিন্তু একবার চান্স পাবো এটা আমরা ঠিক করা। তোমরা দেখতে পাচ্ছ 3 অ্যাটেম্প্ট লেফট এখানে লেখা আছে। আর অ্যাড্রেস কিন্তু আমরা প্রত্যেক মাসে একবার করে চেঞ্জ কিন্তু করতে পারবো যদি আমাদের দরকার হয়। তো আমরা কিন্তু এখানে শুধু আজকে কিন্তু নেম এবং ডেট অফ বার্থ আমরা চেঞ্জ করবো, তার জন্য name date of birth select করে আমরা প্রসিডে ক্লিক করবো। প্রসিডে ক্লিক করার পর তোমরা এখানেও কিন্তু নোটিফিকেশনে দেখতে পাচ্ছ টুয়াইস ইন লাইফ টাইম, আমরা নেম একবারই চেঞ্জ করতে পারবো, once in life time date of birth আমরা একবারই এবং জেন্ডারও আমরা কিন্তু জীবনে একবারই আমরা চেঞ্জ করতে পারবো, এর বেশি পারবো না। ওর পরে আমাদের কিন্তু ইয়েস বক্সটাতে টিক দিতে হবে, তারপরে প্রসিড অপশানে ক্লিক করতে হবে। প্রসিড অপশানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ আমাদের আধার কার্ডে আগে থেকে যে নামটা আছে সেই নামটা কিন্তু উপরে আমাদের চলে এসেছে হিন্দিতে এবং ইংলিশে। তো এখানে কিন্তু আমরা সঠিক নামটা লিখবো। লেখার পর তোমাদের যদি এখানে কিছু হিন্দি নাম বা বাংলা নামে তোমাদের যদি কিছু ভুল থাকে সেক্ষেত্রে তোমরা গুগল ইনপুট টুল ইউজ করে তোমরা কিন্তু তোমাদের বাংলা নামটা কিন্তু সঠিক করে নেবে। নেওয়ার পর তোমাদের কিন্তু এখানে একটা ডকুমেন্টস আপলোড করতে হবে যে নামের ঠিক আছে এরকম একটা ডকুমেন্টস, যেমন passport, PAN card, ration card, voter card, driving licence, Nagra job card, arms licence, photo, bank ATM card, legal change certificate, gazetted notification, যে কোনো কিছু এখানে যত ডকুমেন্টস দেখতে পাচ্ছ তার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস তোমাদের কিন্তু এখানে সাবমিট করতে হবে যেটাতে নাম ঠিক আছে।
ঠিক আছে? তো সেটা কিন্তু করলে ডান দিকে চলে আসবে এবং সেটা কিন্তু তোমাদের জেপিজি, পিএনজি এবং পিডিএফ ফাইলে দিতে হবে এবং সেটা কিন্তু ম্যাক্সিমাম 2 MB মধ্যে তোমাদের সেই ফাইলটা কিন্তু হতে হবে। এবার আমরা আপলোডে ক্লিক করব। করার পর আমরা এখানে প্যান কার্ড দিয়ে ঠিক করছি, আমরা প্যান কার্ড সিলেক্ট করে প্যান কার্ডটা কিন্তু এখানে দিয়ে দিলাম। এবার যদি প্যান কার্ডটা তোমরা চেঞ্জ করতে চাও সেক্ষেত্রে রিমুভ অপশানে ক্লিক করে তোমরা কিন্তু ডকুমেন্টস চেঞ্জ করতে পারো। এবার আমরা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার তোমরা দেখতে পাচ্ছ উপর দিকে নেম আমাদের ঠিক হয়ে গেছে। এবার কিন্তু আমরা ডেট অফ বার্থ ঠিক করব। তো আমাদের আধার কার্ডের পুরোনো যে ডেট অফ বার্থটা ছিল সেটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে আমাদের। এবার আমরা আমাদের ডেট অফ বার্থটা কিন্তু চেঞ্জ করব। তার জন্য আমরা কিন্তু ক্যালেন্ডারে ক্লিক করব। ক্যালেন্ডারে ক্লিক করার পর এখানে প্রথমে আমরা কিন্তু আমাদের সালটা ঠিক করে নেব, আমাদের সালটা ঠিক করে নেব, তারপরে আমাদের মান ঠিক করব, তারপরে কিন্তু আমরা এখানে আমাদের ডেটটা ঠিক করে নেব। ঠিক আছে? ঠিক করে নেওয়ার পর আমাদের এখানে কিন্তু ডেট অফ বার্থ প্রুফ হিসাবে আমাদের কিন্তু আর একটা ডকুমেন্টস দিতে হবে। যেমন এখানে তোমরা কিন্তু তোমাদের এসএসএল বুক বা সার্টিফিকেট দিতে পারো, পাসপোর্ট বা সার্টিফিকেট, প্যান কার্ড, মার্কশিট দিতে পারো। তোমরা যেটা এখানে যতগুলো ডকুমেন্টস আছে তার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু তোমরা এখানে দিতে পারো অ্যাড তোমাদের ডেট অফ বার্থ প্রুফ হিসাবে। ঠিক আছে? তো আমরা কিন্তু এখানেও কিন্তু প্যান কার্ডটা সিলেক্ট করে নেব। প্যান কার্ড সিলেক্ট করার পর প্যান কার্ডের কিন্তু ডকুমেন্টসটা কিন্তু আমরা এখানে আপলোড করে দেবো। ঠিক আছে? প্যান কার্ড আমরা এখানে কিন্তু আপলোড ডকুমেন্টসে ক্লিক করে আমরা কিন্তু প্যান কার্ডটা এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমাদের কিন্তু এখানে মনে রাখতে হবে যে আমাদের ডকুমেন্টসে অর্থাৎ আমরা যে ডকুমেন্টসটা দিচ্ছি সেই ডকুমেন্টসটা কিন্তু সঠিকটা থাকতে হবে, সেটাই কিন্তু আমরা কিন্তু সঠিক যেটা ঠিক করব সেই ডকুমেন্টসটা কিন্তু সেটাই সঠিক জিনিসটা থাকতে হবে। তারপরে আমরা প্রিভিউ অপশানে ক্লিক করব। প্রিভিউ অপশানে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে ক্যাপচা কোড দিতে হবে এবং ক্যাপচা কোড দেওয়ার পরে আমরা যে মোবাইল নাম্বারটা দিচ্ছি সেই মোবাইল নাম্বারে কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। করলে কিন্তু আমাদের যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু আমাদেরকে কিন্তু এখানে ঠিক দিতে হবে। দেওয়ার পর আমরা এই চেক বক্সে ক্লিক করে আমরা কিন্তু প্রসিডে ক্লিক করব। করার পর আমাদের কিন্তু এখানে 50 টাকা অনলাইনে পে করতে হবে। তার জন্য আমরা ডেবিট কার্ড এবং নেট ব্যাংকিং দুটো অপশন এখানে পাবো, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাংকিং। তো আমি এখানে ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করবো। ডেবিট কার্ড আমরা ক্লিক করছি, করার পর এখানে card number, expiry date, CVV number এবং কার্ড হোল্ডার নেম এখানে দিয়ে আমরা কিন্তু প্রসিড অপশানে কিন্তু আমরা এখানে ক্লিক করব। করে কিন্তু আমরা আমাদের মোবাইলে করলে আমাদের মোবাইলে কিন্তু একটা ওটিপি আসবে, যে মোবাইল নাম্বার আমাদের ব্যাংকে দেওয়া আছে, ওটিপি দিয়ে আমাদের কিন্তু সাবমিট বাটনে কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা কিন্তু রিসিপ্ট চলে আসবে। সেই রিসিপ্টটা কিন্তু তোমাদের কিন্তু এরকম একটা রিসিপ্ট তোমাদের কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আধার কার্ড পেমেন্ট রিসিপ্ট আমাদের রিসিপ্ট হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের এসআরএন নাম্বার দিয়ে দিয়েছে, আমাদের রিসিপ্ট নাম্বার দিয়েছে, আমাদের ট্রানজাকশন আইডি দিয়েছে, পে আইডি দেওয়া আছে, এখানে আমরা কত টাকা পে করেছি 50 টাকা সেটা দেওয়া আছে। এখানে ট্রানজাকশন স্ট্যাটাস কিন্তু সাকসেসফুল। তো এরকম একটা রিসিপ্ট কিন্তু তোমাদেরও বেরোবে। এখানে যে এসআরএন নাম্বার বা ইউআরএন একটা নাম্বার দেবে, সেই নাম্বারটা কিন্তু তোমাদের আধার কার্ড চেক করার সময় বা ডাউনলোড করার সময় কিন্তু দরকার পড়বে। তো এই রিসিপ্টটা কিন্তু তোমরা অবশ্যই ডাউনলোড করে তোমাদের মোবাইলে হোক বা ডেস্কটপ কম্পিউটার হোক তোমরা কিন্তু রেখে দেবে। এইবার আমাদের কি করতে হবে, এইবার আমাদের যেটা করতে হবে, সেই SRN number, URN number বা SRN number যেটা তোমরা স্লিপটা পাচ্ছ, স্লিপটা কিন্তু তোমাদের কাছে অবশ্যই তোমরা রেখে দেবে। এইবার আমরা আমাদের যেটা করতে হবে, আমরা আবার সেই মেন পেজটাতে চলে আসবো। আসার পর এখানে নিচে চেক আপডেট স্ট্যাটাস একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। চেক আপডেট স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে আমাদের আধার কার্ড নাম্বারটা দিতে হবে। আর এটা ঠিক হতে কিন্তু তোমাদের 3-4 দিন সময় লাগবে। আধার নাম্বার দেওয়ার পর আমরা এখানে URN number বা SRN number দিয়ে আমরা চেক স্ট্যাটাসে ক্লিক করলে আমাদের কিন্তু আধার কার্ডটা এখান থেকে আমরা স্ট্যাটাসটা কিন্তু দেখতে পারবো, এটা কতটা দূর কি ঠিক হয়েছে, ঠিক আছে। আর তোমরা বাই পোস্টেও পেয়ে যাবে, আর তোমরা কিন্তু অনলাইন থেকে চাইলেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবে আধার কার্ডটা, ঠিক আছে। আর PVC আধার কার্ড কি করে ডাউনলোড করতে হবে আমি তোমাদের কিন্তু সেই লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই ভিডিওটা তোমরা দেখে নেবে PVC আধার কার্ডের জন্য কি করে অনলাইনে আবেদন করবে এবং সেটা তোমরা বাড়িতে তোমরা সহজে কিন্তু পেয়ে যাবে। তো এই সমস্ত জিনিসগুলো তোমরা কিন্তু খুব সহজে কিন্তু তোমরা ঠিক করে নিতে পারো। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। যারা বন্ধু বান্ধবী বড়দের সাথে অবশ্যই শেয়ার করো, যারা আধার কার্ড সমস্যা নিয়ে ভুগছে, যারা ঠিক করতে পারছে না, তাদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটি। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো, সবার সাথে শেয়ার করো, যাতে তারা যারা আধার কার্ড নিয়ে সমস্যায় পড়েছে তারা যাতে আধার কার্ডটা ঠিক করতে পারে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজে কিন্তু আমাদের নতুন আপডেটগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।